একটা পুরনো মোজা বাঁচিয়ে দিতে পারে আমাদের লক্ষ লক্ষ টাকা। কিভাবে সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটা ফলো করতে হবে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। জিন্স কিন্তু আজকাল মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই ব্যবহার করে থাকে। আর অনেকে আছে জিন্স পরতে যেমন ভালোবাসে, সেরকম বাসে ট্রামে চলাফেরার ক্ষেত্রে কিন্তু জিন্সটা অনেকটাই সুবিধাজনক। কিন্তু এই জিন্স পরার ক্ষেত্রে কিন্তু একটা ছোট্ট সমস্যা রয়েছে, যে সমস্যাটাকে ছোট মনে হলেও আসলে কিন্তু সমস্যাটা অনেকটাই বড়। সেটা হচ্ছে জিন্সের চেন নিয়ে। অনেক সময় দেখবে কয়েকদিন হয়ে যাওয়ার পর জিন্সের এই চেনে একটা প্রবলেম আসে। জিন্স পরার পরে কিছুক্ষণ পরেই দেখবে চেনটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, আর সেটা কিন্তু একটা খুব অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়। এরকমটাই গ্যাপ হয়ে যায়, দেখবে যত হাঁটাচলা করবে চেনটা যেন ঠিক ততটাই নিচের দিকে নামতে থাকে। চেনের এই সমস্যার জন্য তো আমরা নিশ্চয়ই পুরো জিন্সটাকেই বাদ দিয়ে দেই না, তখন যেটা করি চেনটাকে পাল্টে নিই। তো এই চেন পাল্টাতে গিয়েও কিন্তু দেখবে বেশ অনেকটা টাকা খরচা হয়ে যায়। তো আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ফলো করলে কিন্তু যেমন সমস্যার সমাধান হয়ে যাবে, সেরকম কিন্তু এক পয়সা খরচাও করতে হবে না। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছে একটা ছোট্ট রাবার ব্যান্ড, আর এবার এই রাবার ব্যান্ডটাকেই দেখো আমি চেনের যে মাথার দিকের অংশটা সেখানে দিয়ে একটা লক মতো করে নেব। আমাদের যে সমস্যাটা হচ্ছিল চেন নিচের দিকে নেমে যাচ্ছিল, সেটারও সমাধান হয়ে যাবে। চেনের মধ্যে যে রাবার ব্যান্ডটা আমি লাগিয়েছিলাম, চেনটা তুলে নিয়ে দেখো আমি জিন্সের যে বোতামটা তার সঙ্গে আটকে দিলাম। আর এবার আমি জিন্সটাকে এই বোতামের মধ্যে আটকে দিয়েছি। এবার দেখো এই চেন কিন্তু আর কোনোভাবেও নিচের দিকে নামবে না, যতই হাঁটাচলা করা হোক না কেন চেন নিচের দিকে নামবেও না, আর বাইরে থেকে কিন্তু দেখাও যাবে না যে ওখানে কোনো রাবার ব্যান্ড লাগানো আছে। তো এইভাবে করেই কিন্তু আমরা আমাদের এই সমস্যার সমাধান করে নিতে পারি, আর এর সঙ্গে কিন্তু বেঁচে যাবে আমাদের বেশ কিছু টাকাও। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। রান্নাঘরে যে বাল্ব বা টিউবলাইটটা লাগানো থাকে, এগুলো কিন্তু আমাদের পক্ষে প্রত্যেকদিন পরিষ্কার করা সম্ভব হয় না। আর প্রত্যেকদিন রান্না বান্না করা হয়, তার যে ঝাঁঝটা ওঠে সেই তেলগুলো কিন্তু এই টিউবলাইট বা বাল্বের মধ্যে জমে গিয়ে দেখবে একদম তেল চিটে হয়ে যায়। তো এরকমভাবে বেশ কিছুদিন থাকার ফলে দেখা যায় যে এই বাল্ব বা টিউবলাইটের আলোটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে আসে। তো তখন এটা যদি আমরা ঠিকমতো পরিষ্কার করে না নিতে পারি, সেই অল্প আলোয় কিন্তু কাজ করাটা খুবই অসুবিধা হয়ে যায়। তো তখন এগুলো বাদ দিয়ে হয়তো আমাদের আবার নতুন বাল্ব কিনে আনতে হয়। তো এগুলো কিন্তু বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই টিপসটা যদি ফলো করা যায় তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমি টিউবলাইটটা খুলতে পারিনি, আমি একটা ছোট্ট বাল্ব বের করে সেটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি।
এখানে দেখো নিয়ে নিয়েছি হ্যান্ড স্যানিটাইজার আর একটু তুলো। যদি হ্যান্ড স্যানিটাইজার না থাকে সেক্ষেত্রে নেল পলিশ রিমুভারও নিতে পারো। তুলোর মধ্যে একটু স্যানিটাইজার লাগিয়ে যদি এইভাবে করে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু দেখবে সেকেন্ডের মধ্যে যত তেল চিটে আছে সম্পূর্ণ উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই বাল্বটাও কিন্তু যথেষ্ট নোংরা ছিল, আর সেটা কিন্তু তোমরা তুলোটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক চলো তিন নম্বর টিপস। হামানদিস্তা তো আমাদের প্রত্যেক দিন প্রায় সকলেরই প্রয়োজন হয়। যখন অল্প স্বল্প একটু আদা বা রসুন বা একটু গোলমরিচ তেতো করার দরকার পড়ে তখন কিন্তু সবার আগে এই হামানদিস্তাই আমরা বের করি। কাজ হয়ে যাওয়ার পর যখন আমরা হামানদিস্তাটা ভালো করে ধুয়ে মুছে শুকনো করে রেখে দিই, আর বিশেষ করে কাঠের জিনিস যদি ভালো করে না শুকায় তাহলে কিন্তু দেখবে পরবর্তী সময় যখন আবার বের করব তখন এর মধ্যে একটা ফাঙ্গাস লেগে গেছে আর এর থেকে একটা বাজে গন্ধ আসছে। তো সেই কারণে কিন্তু শুকনো করার জন্য সবসময় রোদে রেখে ভালো করে শুকিয়ে নেওয়া উচিত। কিন্তু অনেক সময় হয় যে ভালো করে রোদটা ওঠেনি, আর তখন আমরা শুকনো কাপড় দিয়ে মুছে এমনি হাওয়ায় হয়তো রেখে দিলাম, উপর থেকে দেখে মনে হয় শুকিয়ে গেছে, তখন আমরা একটা প্যাকেট করে রেখে দিলাম। আর এই কাজটা করলেই কিন্তু কাঠের জিনিসগুলো খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ফাঙ্গাস ধরে যেতে পারে। তো যদি ভালো করে রোদ না ওঠে তাহলে কিন্তু যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি আর আমি এই হামানদিস্তাকে ভালোভাবে গ্যাসের উপর থেকে হালকা হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো যেহেতু কাঠের জিনিস, গ্যাসের কিন্তু খুব কাছাকাছি নিয়ে যাওয়াটা উচিত না বা গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেওয়া উচিত না। তো আমি সিম করেই হালকা করে একটু সেকে নিচ্ছি। তো এইভাবে সেকে নিলে কিন্তু দেখবে ভিতরের যে একটা ভেজা ভেজা ভাব থাকবে
সেটা কিন্তু সম্পূর্ণটাই চলে যাবে। আর এখানে
দেখো আমি হাতে নিয়ে নিয়েছি সামান্য একটু সর্ষের তেল। যে কোনো কাঠের জিনিসকেই যদি ভালো রাখতে হয় তাহলে কিন্তু এইভাবে হালকা করে একটু সেকে নেওয়ার পর যদি সর্ষের তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাঠের জিনিস অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর কাঠের জিনিস ব্যবহার করতে করতে
কাঠের যে শাইন সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু শাইনটা আবার ফিরে আসবে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। ফয়েল পেপার শেষ হয়ে গেলে এর যে কভারটা থাকে এটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। তো এটা ফেলে দেওয়ার আগে এই টিপসটা যদি একবার দেখে নিতে পারো তাহলে কিন্তু আর কখনোই ফেলবে না। তো চলো দেখে নেওয়া যাক এটা আমরা কি কাজে লাগাই। তবে এটা কাজে লাগানোর জন্য আমাদের আর একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে জামা কাপড় শুকানোর যে ক্লিপ। এখানে আমি চার পাঁচটা ক্লিপ নিয়ে নিয়েছি। আমাদের ফ্রিজে কিন্তু প্রচুর জিনিসপত্র থাকে, আর এত জিনিসপত্র রাখার ফলে কিন্তু জায়গার খুবই অসুবিধা হয়ে যায়। ফ্রিজের ডোরেও এত জিনিস থাকে যে তখন দেখা যায় যে ছোটোখাটো কিছু জিনিস রাখার জন্য
জায়গা আর হচ্ছে না। ফ্রিজে যদি জায়গার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ফয়েল পেপারের এই কভারটাকে ব্যবহার করতে পারি। তো দেখো এই কভারটাকে আমি ডোরের এইখানে আটকে দিচ্ছি, আর এটা যেন খুলে না যায় তো সেই কারণে আমি এখানে কয়েকটা জামা কাপড়ের ক্লিপ দিয়ে আটকে দেবো। তো এবার আমরা এই জিনিসটাকে কিভাবে কাজে লাগাবো, আমাদের কিন্তু অনেক সময় লঙ্কা বা লেবু এই ধরনের ছোট ছোট জিনিসগুলো রাখার জায়গার সমস্যা হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো কিন্তু এর মধ্যে রেখে দিতে পারি। তো এখানে আমি দেখো বেশ কিছুটা কিন্তু লঙ্কা রেখে তোমাদেরকে দেখালাম। তো এইভাবে করে রাখার ফলে ডোরটা যে বন্ধ করতে কোনো সমস্যা হবে সেটাও কিন্তু হবে না। তো যখন আমাদের প্রয়োজন হবে জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারবো, আবার এখান থেকে নিয়েই কাজে লাগাতে পারবো। তো এইভাবে করেই কিন্তু জায়গার সমস্যার কিছুটা হলেও সমাধান হয়ে যাবে।
তো চলো চলে যাই এর পরবর্তী টিপসে। অনেক সময় এরকম হয় যে আমরা হয়তো বাড়ির বাইরে কোথাও বেরিয়েছি আর হয়তো সেই সময় জিন্স না পরে আমরা লেগিংস বা প্লাজো প্যান্ট পরেছি। জিন্সে তো তবু অনেক পকেট থাকে, কিন্তু এই ধরনের প্যান্টে কিন্তু একটাও পকেট থাকে না। তো আমাদের যদি সঙ্গে করে বেশ কিছু টাকা পয়সা বা ধরো ছোটোখাটো কিছু গয়না টয়না সাথে করে নিয়ে যাওয়ার দরকার হয়, সাথে তো আমাদের ব্যাগ থাকে, আমরা কি করি ব্যাগে করে নিয়ে যাই, কিন্তু আমাদের চিন্তা সবসময় কিন্তু ওই ব্যাগের দিকেই থাকে যে ভিড় ট্রেন বাসে বা রাস্তাঘাটে কোনোভাবেও যেন ব্যাগ থেকে এই টাকা পয়সা বা গয়নাগাটিগুলো চুরি না হয়ে যায়। তো সবসময় কিন্তু আমাদের চিন্তাটা ওই ব্যাগের মধ্যেই আটকে থাকে, আমরা কোনোভাবেও ফ্রি হয়ে হাঁটাচলা করতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা মোজাকে হাফ করে ফোল্ড করে নিয়েছি, আর এবার লেগিংস পরো বা প্লাজো প্যান্ট পরো, যেটাই পরবে তার আগে একটা সেফটি পিন দিয়ে এই প্যান্টের ভিতরে দেখো এই মোজাটাকে আমি সেট করে নিলাম, ঠিক কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেল। এবার আমরা আমাদের প্রয়োজনীয় যে জিনিসটা, সে টাকা পয়সা হোক বা গয়নাগাটি হোক, আমাদের দামি জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারবো খুব সহজে। বাইরে থেকে কিন্তু দেখে বোঝারও উপায় নেই যে আমরা এর ভিতরে করে কোনো দামি জিনিস নিয়ে যাচ্ছি। তো আমরাও কিন্তু নিশ্চিন্ত হয়ে রাস্তায় বেরোতে পারবো।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের সকলেরই কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।